रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ডায়মন্ড আছে 500, করলাম কত লম্পি চম্পি, এখন বার করতাছি বড় ভাইয়ের নামের সেই ইউএমপি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাইরা, কি অবস্থা সবার? চলেন আজকে এই ইউএমপিটা আনলক করব। স্পিন করে দেখছি আমি ইউএমপি দিব না সোজা, এখন স্পিন মারতে চায়া দেখি আমায় দিয়া দিছে বুঝা। ও ভাই সাব, এত টাকা আছে ঝাড়েনার, তবু মাত্র 10% দিছে ছাড়। ঝাড়েনা আমার 1900 ডায়মন্ড মেরে দিল ঘাড়। ইউএমপি আনলক করার পর আমাকে আমার এক ভাই বলতেছে যে চলেন আজকে এক কাস্টম খেলি। তো এখন আমি কাস্টম খেলবো এই ইউএমপি দিয়ে। দেখা যাক ইউএমপির পাওয়ার, আপনারা দেখতে পারবেন এই ইউএমপির পাওয়ার।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।